হ্যালো বন্ধুরা, আমি শ্যাক গন্ডিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো আমির খানকে নিয়ে। আপনারা সকলেই জানেন হয়তো আগামীকাল কিন্তু আমির খানের জন্মদিন 14 মার্চ, এবং সেই উপলক্ষে কিন্তু আমির খানের যে আপকামিং সিনেমাটা সিতারে জমিন পর, যেটা তারে জমিন পরের সিকুয়াল, যে ছবির মধ্যে আপনারা আমির খানের সঙ্গে সঙ্গে জেনেলিয়া ডিসুজাকে অভিনয় করতে দেখতে পাবেন, সেই ছবিটার কিন্তু রিলিজ ডেটটা অ্যাকচুয়ালি কালকে অ্যানাউন্স করা হবে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি। এবার হতে পারে কালকে একটা ফার্স্ট লুক বা একটা পোস্টার কিছু হয়তো একটা মেকাররা ড্রপ করলো এবং সেটার সঙ্গে সঙ্গে তারা হয়তো রিলিজ ডেটটাও অ্যানাউন্স করে দিল। আবার এটাও হতে পারে যে মেকাররা ছোট করে একটা গ্লিমস বা টিজার আনলো, যদিও আমার মনে হয় না সেটা হবে, তার কারণ এই ছবিটা কিন্তু মুক্তি পেতে অনেকটা দেরি রয়েছে। আর্লি রিপোর্টস তো এরকমটা ছিল যে এই ছবিটা 2025-এর ক্রিসমাস উইকেন্ড টার্গেট করছে। অ্যাকচুয়ালি তো একদম প্রাথমিকভাবে 2024-এর ক্রিসমাস উইকেন্ড তারা টার্গেট করছে সেটা আপডেট ছিল, যদিও পরবর্তীতে ছবিটা পোস্টপন্ড হয়, আমরা সকলেই জানি। আমির খান অ্যাকচুয়ালি এ বিষয়ে নিজেই কথা বলেছিল যে তারা কোথাও একটা বছরের শেষ ভাগটা টার্গেট করছে। তো ক্রিসমাস উইকেন্ড মোটামুটি আমরা ধরেই চলছিলাম এই ছবিটাকে নিয়ে, অর্থাৎ রিলিজ ডেটটা কালকে কি অ্যানাউন্সমেন্ট হবে সেটাকে নিয়ে এক্সাইটমেন্টটা আসলে নয়, তার সঙ্গে সঙ্গে কি আসে রিলিজ ডেটটা অ্যানাউন্স করার জন্য মেকাররা কি আনে সেটাকে নিয়ে এক্সাইটমেন্ট। এবার যদি মেকাররা অন্য কোনো রিলিজ ডেট অ্যানাউন্স করে সেক্ষেত্রে বিষয়টা একটুখানি সারপ্রাইজিং হবে, দেখা যাক সেটা হয় কি হয় না। আর এই ছবিটা তো পুরোদস্তুর একটা কমেডি ছবি হবে, সেটা আমির খান একদম ক্লিয়ার করে দিয়েছেন আজকে। এটা কিন্তু তিনি বলে দিয়েছেন যে তারে জমিন পর হতে পারে একটা খুব স্যাড ফিল্ম ছিল, একটা খুব দুঃখের ছবি ছিল, এটা কিন্তু দর্শককে হাসাবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিছু ডিপ ইস্যুসকে আমির খান তুলে ধরবে। সেটা তো দেখুন আমরা সকলে জানি আমির খানের ড্রামা ছবি মানে সেখানে কিছু তো একটা বক্তব্য তার থাকবে, কমেন্ট্রি থাকবে, মেসেজিং থাকবে। তো সেই জিনিসটা কিন্তু সিতারে জমিন পরের মধ্যে থাকতে চলেছে এবং এটা কিন্তু তিনি আরও একবার ক্লিয়ার করে দিয়েছেন যে এটা কিন্তু স্পিরিচুয়াল সিকুয়াল হবে, ওই একই ক্যারেক্টারদের কিন্তু এখানে আমরা দেখতে পাবো না। ডেফিনেটলি থিমটা সেম হবে, সোলটা কোথাও একটা ইন্ট্যাক্ট থাকবে, কিন্তু এখানে কিন্তু ক্যারেক্টার আলাদা, সিচুয়েশন আলাদা হবে। এবারে যেটা নিয়ে কথা বলবো সেটা অ্যাকচুয়ালি প্রত্যেককে চমকে দেবে, অবাক করার মতন একটা খবর। মানে আমি অ্যাকচুয়ালি এই খবরটা যখন দেখতে পেলাম আমি বিশ্বাস করতে পারছিলাম না, আমি ভরসা করতে পারছিলাম না, তার কারণ এরকম ভুলভাল রুমার্স ছড়িয়ে বেড়ায় চারিদিকে এবং ট্রাস্টেড সোর্সেস থেকে যদি সেই আপডেট না আসে তাহলে সেই আপডেট নিয়ে আলোচনা করার কোনো অর্থই হয় না। কিন্তু যথেষ্ট ট্রাস্টেড সোর্সেস থেকে আপডেটটা আসছে বলেই আমি আপনার সঙ্গে শেয়ার করছি। সালমান খান, আমির খান এবং তার সঙ্গে সঙ্গে শাহরুখ খান, এই তিনজনকে আপনারা একসঙ্গে এক ছবিতে অভিনয় করতে দেখতে পেতে পারেন। হ্যাঁ, এটা ফিল্মফেয়ারের একটা সাইট থেকে কিন্তু বলা হচ্ছে এবং ফিল্মফেয়ার মানে বুঝতেই পারছেন যথেষ্ট ট্রাস্টেড একটা সোর্স। আপনি এই খবরটার উপরে সেক্ষেত্রে ভরসা রাখতে পারেন, বিশ্বাস করতে পারেন যে হ্যাঁ কিছু একটা কিন্তু আলোচনা চলছে, একদম কিন্তু ফেলে দেওয়ার মতন খবর নয়, সম্পূর্ণ যে বেসলেস ব্যাপার তা নয়, নিশ্চয়ই এখানে কিছু একটা ডেভেলপমেন্ট হচ্ছে, যে কারণে কিন্তু ফিল্মফেয়ারের তরফ থেকে এরকমটা বলা হচ্ছে। কোন ছবি হবে? আন্দাজ আপনা আপনা 2, 1994 সালের কাল্ট ক্লাসিক ছবি, আপনারা সকলেই জানেন, রাজকুমার সন্তোষী পরিচালিত, যেখানে আমির খান এবং তার সঙ্গে সঙ্গে সালমান খান একসঙ্গে অভিনয় করেছিলেন, দুজনে কোলাবোরেট করেছিলেন। সেই ছবিটা সিকুয়ালে এবার শুধুমাত্র আমির খান বা সালমান খানকে নয়, তার সঙ্গে সঙ্গে শাহরুখ খানকে, অর্থাৎ তিন খানকে আপনারা এক জায়গায় দেখতে পাবেন এবং রাজকুমার সন্তোষী কিন্তু এবারও পরিচালক হিসেবে কাজ করবেন, সেটাও আপডেট আসছে। আমরা সকলে জানি যে তিনজন খানই কিন্তু একসঙ্গে কাজ করবার ইচ্ছা প্রকাশ করেছে, যে হ্যাঁ তিনজনে একসঙ্গে কাজ করতে চায়, সেটাকে নিয়ে তারা কথা বলেছে যে তাদের লাইফ টাইমে একবার তাদের একসঙ্গে কাজ করা উচিত একটা ছবিতে, সেটা কোথাও একটা অডিয়েন্সকে তাদের তরফ থেকে ট্রিট হবে। আমি জানি যে এই কথাবার্তাগুলো হয়েছে, কিন্তু কথাবার্তা হওয়া আর সেটা বাস্তবায়িত হওয়া দুটোর মধ্যে অনেক অনেক পার্থক্য রয়েছে। সেই কথাবার্তা হওয়ার পরবর্তীতেও আজকে যখন এরকম একটা আপডেট আসছে, সেটা কিন্তু অবাক করে দিচ্ছে এবং অবিশ্বাস্য মনে হচ্ছে। সিরিয়াসলি বলছি, এটা অবিশ্বাস্য। মানে তিন খান একটা সিনেমাতে, শাহরুখ খান একবার বলেছিল যে একসঙ্গে কাজ করতে গেলে চাড্ডি বানিয়ান বিক জায়গি প্রডিউসারের, এবং একদম সত্যি কথা। তিনজনের আপনারা পারিশ্রমিক ভেবে দেখুন, ছবিটার বাজেট কোথায় কি দাঁড়াবে। একটাই উপায় এই ছবিটা করা যেতে পারে, যদি তিনজন নিজেদের যে ইগো বা নিজেদের যে পারিশ্রমিক, নিজেদের যে প্রফিট শেয়ারিং ডিল, সেই সব কিছুতে নেগোশিয়েট করে তিনজনের সঙ্গে তিনজনের সেম পেজে থাকে, তবে গিয়েই করা সম্ভব এবং সম্ভবত সেটাই তারা করছে। আদারওয়াইজ জাস্ট ইম্পসিবল, মানে এটা হওয়া সম্ভব নয়। তিন খান একসঙ্গে এক ছবিতে, আমি জানি না সত্যিকার যদি এটা হয় তাহলে যেদিনকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা হবে, বা যদি এরকম রিপোর্টস আরও বিভিন্ন জায়গা থেকে, ধরুন বড় বড় যারা ট্রেড অ্যানালিস্ট তারা যখনই এটাকে নিয়ে খবর করা শুরু করবে, আরেকটু যখন মেইন স্ট্রিম মিডিয়া এটাকে কভার করা শুরু করবে, তখনই আপনারা দেখবেন কি হয়। মানে হতেই পারে যেটা সত্যিকারে হয়ে গেল, কারণ তারা একটা এমন স্টেজে গিয়ে পৌঁছেছে তিন খান, যেখানে তাদের আর একে অপরের সঙ্গে কম্পিটিশন সত্যি বলতে নেই। মানে সেই বয়সটা তারা পেরিয়ে এসেছে, ওটা 2005 2010 ওই সময় হয়ে গেছে যে বক্স অফিসে কে এগিয়ে থাকবে কে পিছিয়ে থাকবে, 2000-এর গোড়ার দিকে ওসব হয়ে গেছে। এখন আর তাদের মধ্যে ওই জেলাসিটা, ওই টাসেলটা নেই। এখন তারা একসঙ্গে কোলাবোরেট করতেই পারে। আমি বলছি এবং আমার বারবারই মনে হচ্ছে যে এটা অসম্ভব একটা জিনিস বলছি, দেখা যাক কি হয় না হয়। তবে যদি হয় ডেফিনেটলি সেটা আমাদের সকলের স্বপ্ন পূরণের মতন ব্যাপার। আমরা যারা ভারতীয় সিনেমা প্রেমী তারা প্রত্যেকে তিন খানকে একসঙ্গে দেখতে চায় এবং সত্যি হয়ে গেলে আপনারা ভাবুন, দেখুন বক্স অফিস নিয়ে আমি কথাই বলতে চাই না, কারণ বক্স অফিস কী হতে পারে, ওপেনিং ডে কালেকশন কী লাগতে পারে, আপনার আমার পক্ষে এটা প্রেডিকশন দেওয়া এখন থেকে সম্ভবই নয়। তিনজন একসঙ্গে কাজ করলে sky is the limit, for real sky is the limit. এর পরবর্তীতে কথা বলবো সালমান খানের সিকান্দারের নতুন পোস্টার নিয়ে। আপকামিং সিনেমা তারা আপনারা সকলেই জানেন, নায়িকা হিসেবে রশ্মিকা মান্দানা, পরিচালক হিসেবে কাজ করেছেন এ আর মুরুগাদাস। তো এই যে পোস্টারটা, এক দেখায় কিন্তু পোস্টারটা অ্যাকচুয়ালি ইমপ্রেসিভ, পোস্টার ডিজাইনটা কিন্তু ভালো, যেরকম কালারের কাজ হয়েছে, সালমান খান যেরকমভাবে দাঁড়িয়ে রয়েছে, তার হাতে যে ব্রেসলেটটা, দেখতে কিন্তু পোস্টারটা অবশ্যই ভালো লাগছে। অন্য যা সমস্ত পোস্টার আমরা অলরেডি সিকান্দার টিমের তরফ থেকে দেখতে পেয়েছি সেগুলোর থেকে ফার ফার বেটার একটা পোস্টার এটা মনে হচ্ছে। আপনাদের কি মতামত, যারা দেখেছেন এই পোস্টারটা, আপনাদের কীরকম কী লেগেছে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এবং বাকি তিনটা আপডেট নিয়ে কী ওপিনিয়ন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন, কোনটাকে নিয়ে এক্সাইটেড। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।